জন্ডি জলে যত ফুরার জন্ডি দেখি লই জবা ফুল জবা ফুলৰ রক্ত জবা ফুলের ডিমুত চিবি ছিবি ডিমুত জবা ফুল ফুল হরি ফুদুম ফুদুম সাইন খরি আকু বেলি নেবাটি বর্তমান পানি হেবলজ বিজেত বিজে থ বেঙিয়ে হালি বাদ হেব হালিয়েছে লিচ্ছ হেব আজ দিন নবারে আজ দিন নপারে সঙ্গি না সাগি সাত যে হানিয়ে সুই নদে গিতৃমি জিবে নাই হামাকুরি নেই আর আয়ুয় ফুরে গিয়ে ফুরে গিয়ে বাজে যদি আয়ু নফুরো শুন্যও যদি না হুড়োয় বেদিয় নয় নুরে ডাক্তার মতে নেই যা শিবির মাকায় বাজি এইখানে হলে সাত দিন হানা